আসসালামু আলাইকুম। সারা জীবন মানুষের দোর প্রান্তে কাজ করতে করতে জীবনের অনেকটা পথ কাজ করেছি মানুষের মাঝে, দুস্থ অসহায় মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আজকে নিজে এসে বসে আছি আরেক হাসপাতালে, আরেক ক্লিনিকে এসে বসে আছি।
আরে ভাই, কথাই কয় না, খাবারই পারে না, কি বানাইতে ডাক্তার কাছে নিয়ে এলাম আজকে,
নিজে একটু অসুস্থ, আরেকজন ডাক্তার দেখাবো, বাবাজিকে দেখাবো, যার জন্য আজকে নিজেই বসে আছি অপেক্ষা করে যে আসলে মানুষের কাছে গেলে মানুষ কি ব্যবহার করে এটা জানার জন্য, বোঝার জন্য আর কি।
নিয়ে আইছি। নিয়ে
এটা
হ্যাঁ,
আমার আশা যে মানুষের কাছে যাই, আমি মানুষের দ্বার প্রান্তে পৌঁছানোর চেষ্টা করি।
দুইটা, হ্যাঁ দুইটার সময় আইসি, তিনটার
তবে আজকে আমি নিজেই অপরাধী হয়ে বসে আছি যে মানুষ যেন
ঠিক আছে। হ্যাঁ, সাত দিন পরে নিয়ে আবার কইছে যে।
কোনো কিছুই মনে করে না, এই জন্য যে নিজের প্রয়োজন, নিজের প্রয়োজনের বাহিরে কোনো কাজ করতে চায় না।
ঠিক আছে, ঠিক আছে।
যে মানুষ চায় যে নিজের কাজ করলেই হয়তো ভালো থাকা যায়, এটাই। অন্যের জন্য কি হলো না হলো সেটা কোনো বিষয় না। আমার সাথে আছে ফরহাদ আর বাবাজি আছে, আসছি একটা ক্লিনিকে, হাসপাতালে। এই মানুষের প্রচুর ভিড়, মানুষের প্রচুর ভিড়, এই ভিড়ের মধ্যে আছি আর কি। যে তারপরেও এই ভিড়ের মধ্যে কাজ করব যতটুকু করতে পারি। যে বাবাজি আসছে, একে দেখানোর জন্য আজকে আমি শরণাপন্ন হয়েছি। এই বাবাজিকে দেখানোর জন্য আর কি আমি শরণাপন্ন হয়েছি আজকে ডাক্তার হায়দারের কাছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবাজি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তরফ আলী,
মোহাম্মদ তরফ আলী। আপনার বাড়ি কোথায়?
রশিদপুর।
রশিদপুর। আপনি ভালো আছেন তেমনি? না
হ্যাঁ, এমনি ভালো, ওই যে দোষ হার্টের প্রবলেম।
হার্টের প্রবলেম। দেখি বাবাজিকে দেখানোর জন্য আমি আসছি এখানে, যে বাবাজিকে দেখাবো তার হার্টের সমস্যা। যদি আমি হার্টের সমস্যায় কাজ করি না, আমি তো শুধু চক্ষু সেবায় কাজ করে থাকি। তারপরেও আমি আসছি আমার বন্ধু ওই যে ফরহাদ, ফরহাদের কারণে আসছি আমি। এই ফরহাদ আমার বন্ধু মানুষ, খুব কাছের মানুষ, যার জন্য আর কি আমি আসছি। এই হলো ফরহাদের আব্বাজান, এই জন্য আসছি। এখানে এসে দেখি অনেক ভিড়, প্রচুর ভিড় এখানে। এই ভিড়ের মধ্যে ডাক্তার আসার কথা তিনটায়, ডাক্তার আসছে চারটার মধ্যে, মানে প্রচুর ভিড়। আসলে একটা ব্যবসা প্রতিষ্ঠান তো ব্যবসা প্রতিষ্ঠানই, এই জন্য আর কি।